প্রতি বছরের মতোই ১১ই জুলাই ২০২৫ তারিখে আল-আমিন ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল বার্ষিক বৃক্ষরোপণ কর্মসূচি। এই মহতী আয়োজনের শুভ উদ্বোধন করেন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি আব্দুল্লাহ আল মামুন।
উখিয়ার ব্যতিক্রমী সামাজিক সংগঠন আল-আমিন ফাউন্ডেশনের উদ্যোগে পরিবেশ রক্ষায়, পরিবেশ দূষণ রোধে আল-আমিন ফাউন্ডেশন বৃক্ষরোপণ কর্মসূচি আজকে বাস্তবায়ন। পরিবেশ দূষণমুক্ত একটি সমাজ গঠন করার লক্ষ্যে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। আসুন আমরা পরিবেশ বাঁচাই এবং পরিবেশ রক্ষায় এবং দূষণ রোধে সমাজ গঠনের জন্য বেশি বেশি আমরা বৃক্ষরোপণ করি। এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে সমাজ থেকে পরিবেশ দূষণমুক্ত যে অবস্থা, সেখান থেকে আমরা ফিরে আসতে পারব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তার উপস্থিতিতে সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে প্রথমেই উখিয়া স্টেশন এলাকায় গমন করেন এবং পথচারীদের মাঝে বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করেন। পরবর্তীতে এলাকার কিছু নির্দিষ্ট স্থানে সদস্যদের সক্রিয় অংশগ্রহণ ও পরিশ্রমে গাছের চারা রোপণ করা হয়। এই বৃক্ষরোপণ কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল পরিবেশ সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা এবং আগামী প্রজন্মের জন্য একটি সবুজ, সুস্থ ও বাসযোগ্য পৃথিবী উপহার দেওয়া। আল-আমিন ফাউন্ডেশন বিশ্বাস করে, প্রতিটি গাছ একটি প্রাণ, প্রতিটি রোপণ একটি আশা। সামাজিক দায়বদ্ধতা থেকে সংগঠনের প্রতিটি সদস্য দায়িত্বশীলতার সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এই কার্যক্রমে স্থানীয় জনসাধারণের মাঝেও পরিবেশ সচেতনতা বৃদ্ধি পায়। আমরা আশা করি, আল-আমিন ফাউন্ডেশনের এই উদ্যোগ অন্যদের জন্যও অনুপ্রেরণা হয়ে উঠবে এবং সবুজে ঢাকা একটি সবুজ ভবিষ্যতের পথ রচনা করবে। Shahid Arman Ashik, প্রচার ও প্রকাশনা বিভাগ, আল-আমিন ফাউন্ডেশন।
আল-আমিন ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো উদ্যোগ। আমরা ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে উত্তরোত্তর আর বৃদ্ধি করুক আরও, এটা আমরা
প্রথমে আল-আমিন ফাউন্ডেশনের সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আসলে একটা জায়গায় পৃথিবীতে 25% বৃক্ষ থাকতে হয়। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা কৃষি প্রধান দেশ হলেও এখানে অনলি 8% বনায়ন রয়েছে, যার কারণে এই উদ্যোগটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সামনে এই উদ্যোগটা যেন চলমান থাকে, ওই অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। উখিয়া উপজেলার আল-আমিন ফাউন্ডেশন কর্তৃক এই বৃক্ষরোপণ কর্মসূচির আমি সফলতা কামনা করছি। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই কর্মসূচি অনেক দিন ধরে চলে আসছে। আমাদের যে দিন দিন এই পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, তা সফল করার জন্য, তা রক্ষা করার জন্য, পরিবেশ রক্ষা করার জন্য এই গাছ লাগান, পরিবেশ বাঁচান এই কর্মসূচি সফল ও সার্থক হোক। আসুন, আল-আমিন ফাউন্ডেশনের পাশে দাঁড়াই এবং তাদেরকে সহযোগিতা করি। ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ জানাই আল-আমিন ফাউন্ডেশনকে মহৎ একটা উদ্যোগ গ্রহণ করার জন্য।
আমি এই গাছটা পেয়ে অনেক খুশি।